এদিকে এবার স্বইচ্ছায় পদত্যাগ করতে রাজি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইমাত্র গোপন তথ্য ফাঁস হলো ইন্ডিয়া থেকে।
ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না।
ইনফ্যাক্ট গতকাল তার এই মন্তব্যের পর সরকারের দিক থেকে বেশ টাফ একটা প্রতিক্রিয়া জানানো হয়েছে। আমরা এটার সাথে আছি, মানে bangladesh একটা সার্বভৌম দেশ, এই সরকার যখন তার জায়গা থেকে এভাবে কথা বলবে সেটা আমাদের দেখতে ভালো লাগে। কিন্তু
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই আকর্ষণীয় এবং গোপন একটা তথ্য আপনারা শুনতে চলেছেন যে ডঃ ইউনুস সাহেব এবার স্বইচ্ছায় পদত্যাগ করতে রাজি হচ্ছেন। Bangladesh এ যে অবস্থা তিনি সৃষ্টি করেছেন তাতে তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং এই সংবাদটি রীতিমতো আমরা বিদেশ থেকে পেয়েছি। দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এই আকর্ষণীয় সংবাদটি সম্পূর্ণভাবে দেখে যাবেন এবং এ বিষয়ে আপনার মতামতটি তুলে ধরবেন। তো দর্শক, চলুন একটা লাইক দিয়ে আমরা ভিডিওটি দেখতে থাকি।
এখন আমাদের আলোচনার বিষয়, যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেব উনি দেশ ছেড়ে চলে যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না। এটা কি একটা গুজব নাকি এর পেছনে সত্যি আছে? এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন অনেকেই করছেন আমাকে, কি হলো দাদা, আপনি তো বলেছিলেন ইউনূস সাহেবের বিদায় হবে এই মার্চেই, কিন্তু তার লক্ষণ তো দেখছি না। তিনি তো আরও গুছিয়ে বসছেন দেখছি। কিভাবে গুছিয়ে বসছেন সেটা না বললেও এক আধজন একটু ইঙ্গিত দিচ্ছেন। যেমন এই তো দেখুন না, রাষ্ট্রসংঘের মহাসচিবকে নিয়ে এলেন ডঃ ইউনুস, অন্য কেউ হলে আনতে পারতো? এটা কি কম কথা? তারা অবশ্য অনেকেই খেয়াল রাখেন না যে 2018 সালে শেখ হাসিনা যখন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি তার সময়ও এই একই রাষ্ট্রসংঘের মহাসচিব তিনি Bangladesh এ এসেছিলেন ওই রোহিঙ্গা সমস্যা, রোহিঙ্গাদের দেখতে। তো ব্যাপারটা হলো এইটা। আবার দেখুন কেউ বলছেন এই তো দেখুন না চীনে যাচ্ছেন, চীন তার জন্য স্পেশাল প্লেন পাঠাচ্ছে। আগে কোনোদিন কারো জন্যে ওই স্পেশাল চীনা প্লেন এসছে? আসেনি। Bangladesh এর তো অনেকেই ছিল, অনেকেই এসছেন সেই 1975-এর, 1971-এর, 72-এর পর থেকে, 72 থেকে তো অনেকেই Bangladesh এ এসছেন, কই কোনোদিন তো চীন প্লেন পাঠায়নি, এখন চীন প্লেন পাঠাচ্ছে। এটা রাষ্ট্রসংঘের। তাহলে এই দুটো বিষয় নিয়ে যারা এইরকম দুটো ইঙ্গিত দিচ্ছে তাদেরকে নিয়ে একটুখানি কথা বলা যাক। রাষ্ট্রসংঘের মহাসচিব কত বড় দরের মহামানব নাকি ঢাল তরোয়াল ছাড়া নিধিরাম সর্দার, সেটা নিয়ে আমার এই চ্যানেলে আমি ইতিপূর্বে এপিসোড করেছি, তাই এখন আর সেই বিষয়টা নিয়ে বলবো না কিছু। তবে আর চীনের বিমান পাঠিয়ে নিয়ে যাওয়া, এইটা তাহলে একটা উদাহরণ দেওয়ার জন্যে একদম মানে উসখুস করছে জিভটা কথা বলবার জন্যে ওই ব্যাপারটা নিয়ে। কি উদাহরণ? আপনারা অনেকেই জানেন যে পুজোয় হিন্দুরা পাঁঠা বলি দেয়। এই তো পাঁঠা বলির আগে চান করিয়ে কপালে সিঁদুর মাখিয়ে কোলে তুলে নিয়ে আসা হয় আদর করে, তারপর হাঁড়ি কাটে রেখে মাথাটা সেখানে দিয়ে দেওয়া হয়। এটা যদি আদর বলেন তাহলে আমার বলার কিছু নেই। দেখুন, ইউনূস সাহেব জানেন তিনি ব্যর্থ হয়েছেন, তিনি নিজেই বলেন যে সে কথা যে আমি ব্যর্থ। আর তার পাইক বরকান্দাজরা তাকে ব্যর্থ বলেন না, বললে তাদের নিজেদের পজিশন খারাপ হয়ে যাবে। তবে তারা তাকে খুব যে ঢাকঢোল পিটিয়ে সফল সেটাও বলতে পারেন না। ঢাকঢোল কেন, এমনিতেই তারা বলতে পারেন না যিনি খুব সফল, তার প্রধান উপদেষ্টার পদে তিনি রয়েছেন, তার অন্তর্বর্তী সরকার খুব সফল, সেটাও তিনি বলতে পারেন না। আর তার দেশের মানুষ যদি ইউনূস সাহেব চলে যান, তার দেশের মানুষ খুশি হয়ে দ্বিতীয় ঈদ পালন করবে, এটাও বলা যায়। আর ইউনূস নিজেও মাঝে মাঝে বলে ফেলেন তিনি ব্যর্থ, তিনি আর পারছেন না। তিনি প্রথমে বলেছিলেন আমি যদি ব্যর্থ হয়ে যাই তাহলে সঙ্গে সঙ্গে চলে যাব। তারপর মাঝখানে একটুখানি ওই রাজা সাজার লোভটোভ এসেছিল, তার ফলে তিনি লোভটা সেটা আর চলে যাওয়ার কথা বলতেন না। কিন্তু ইদানিং এমন সব ব্যাপার ঘটে যাচ্ছে, বিশেষত ট্রাম্প সাহেব আসার পর থেকে এমন সব ব্যাপার ঘটছে যে তিনি আজকাল তিনি বলছেন আর তিনি থাকবেন না। তো সুতরাং ইউনূস তবু তালে গোলে তিনি থাকবেন না বলছেন, তবু দেখুন ওই তালে গোলে এই চলে যাওয়াটা আর হয়ে উঠছে না, থেকে যেতে হচ্ছে। বৈষম্য ছাত্ররা আটকে দিচ্ছে, আরে বৈষম্য না সরি, বৈষম্য বিরোধী ছাত্ররা আটকে দিচ্ছে, জামাত, হিজবুত, আল শামস, আরও সব কারো সব আছে, আল বদর টদর যারা সব আছে, সেই ভাইরা হেফাজতিরা, তারাও সেই সব ভাইরা যেতে দিচ্ছে না। যাওয়ার কথা উঠলে তারা নাকি তেড়ে আসছে, তারা তেড়ে এসে বলছে কাইটা ফেলামু তরে বুড়া, হ্যাঁ আমাকেও ফেলা চলে যাস। উনি সাহস করে বলতে পারছেন না, কাটবি তো ভাই কেটে ফেল, আর এর চেয়ে মরে যাওয়া ভালো, আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না। আগে শুধু সুদি ইউনূস বলতো, সুদ করে ইউনূস বলতো, এখন যে কত রকম বিশেষণ লাগাচ্ছে নামের আগে নামের পরে, কে জানে। সুতরাং এটা খুব বড় জ্বালা, দেশের লোকের বড় অংশ সামনে পেছনে দুদিকে গালি মারছে, আবার যারা তার হয়ে জয়ধ্বনি দিচ্ছে তারাও শাসিয়ে যায়, খবরদার যাওয়ার কথা বলবেন না, আমাদের ফেলে যাবেন হাসিনার মুখে, আর নিজে পালাবেন বিদেশে, সে হবে না। তো ইউনূস সাহেব খুব নিরুপায়। শোনা যাচ্ছে জেনারেল ওয়াকারকেও নাকি তিনি নিজের মনের কথা বলেছেন, বাইরে আমারে হটিয়ে ক্ষমতা কেড়ে নিন, বেঁচে যাই, কারণ আমার নিজের পদত্যাগপত্র এরা দিতে দিচ্ছে না। ওয়াকার সাহেব জবাব দিয়েছেন, নেব নেব, আপনাকে তো তাড়াবো, আপনাকে আজ নেব সব, তবে আপনি আরও খানিকটা পচুন, আরও বেশ কিছু পছার পরে তারপরে অজিত দাদার সঙ্গে কথা বলি। তিনি হ্যাঁ বললে, এই এখন এই হয়েছে এক অজিত দাদা, তিনি শুধু প্ল্যান করে যাচ্ছেন, প্ল্যান করে যাচ্ছেন। আরে বাবা, প্ল্যান মাফিক একদিন এসে আমাকে তুলে দে না কেন?
ভারতের সব লোকজন বলে নাকি bangladesh কে আধ ঘন্টার মধ্যে জয় করে ফেলবে, তো সেসব করলে ভালো, তাও করবে না। অথচ সবসময় ভয় দেখাবে যে বেঁচে থাকাটা যে কি মহাদায় হয়ে উঠেছে, এটা আর কাকে বলবেন ইউনূস সাহেব। এখন ভরসা হচ্ছেন তুলসী গ্যাবার্ড, তিনি রাজি হলে ইউনূস সাহেব চলে যেতে পারেন। গতকাল 20 দেশের গোয়েন্দা কর্তাদের বৈঠকে দিল্লিতে কি কথা হয়েছে কেউ বলছে না, রুদ্ধদ্বার বৈঠক। তবে bangladesh এর কথা যে হয়েছে এটা 100 না 200% সত্যি। কপাল ভালো, বৈঠক শেষে তুলসী ম্যাডাম ভারতের কিছু বড় সংবাদ মাধ্যমে এসে ইন্টারভিউ দিয়েছেন, একটা নয় বেশ কয়েকটা। সেখানে bangladesh নিয়ে কিছু কথা বলেছেন। ইসলামী সন্ত্রাসবাদ যেভাবে bangladesh কে দখল করে ফেলেছে ও ফেলছে, সেটা ট্রাম্প সাহেবের একেবারে নাপছন্দ। ট্রাম্প সাহেব নাকি বলেছেন bangladesh এর মধ্যে ওইসব খিলাফত।
গাবার্ড এই মুহূর্তে খুবই আলোচনার বিষয় bangladesh এ। গতকাল তিনি এনডিটিভির সাথে bangladesh এ তথাকথিত সন্ত্রাসবাদ এবং ইসলামী খেলাফতের উত্থান জাতীয় কথাবার্তা বলেছেন। সেটা নিয়ে আজ সকালেই আপনাদের সামনে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন। আমরা সবাই যৌক্তিক কারণেই কথা বলছি। ইনফ্যাক্ট গতকাল তার এই মন্তব্যের পর সরকারের দিক থেকে বেশ টাফ একটা প্রতিক্রিয়া জানানো হয়েছে। আমরা এটার সাথে আছি, মানে bangladesh একটা সার্বভৌম দেশ, এই সরকার যখন তার জায়গা থেকে এভাবে কথা বলবে সেটা আমাদের দেখতে ভালো লাগে। কিন্তু একটা কথা খুব জরুরি, এ ধরনের বিবৃতি দিয়েই আসলে আমরা পার পাবো কিনা সেটা একটু মনে রাখতে হবে। আমি একটু বিবৃতিটা পড়ি। প্রেস উইং থেকে বলা হয়েছে, তুলসী গাবার্ড অভিযোগ তুলেছেন যে bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা কোট আনকোট এবং দেশে ইসলামী সন্ত্রাসীদের হুমকির মধ্যে ইসলামী খেলাফত অনুযায়ী শাসন করার আদর্শ ও উদ্দেশ্য নিহিত আছে। আমরা এই ধরনের মন্তব্যে গভীরভাবে উদ্বিগ্ন ও মর্মাহত। তার বিবৃতি বিভ্রান্তিকর এবং bangladesh এর ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এই জাতি ইসলামের অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ চর্চা করে এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, উল্লেখ করা হয় বিবৃতিতে। বলা হয়, গাবার্ডের মন্তব্য কোনো প্রমাণ বা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়, বরং পুরো জাতিকে মোটা দাগে এবং অযৌক্তিকভাবে চিহ্নিত বা চিত্রিত করেছে। বিশ্বের অনেক দেশের মতো চরমপন্থা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবে আইন প্রয়োগকারী সংস্থা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যাগুলোর মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে অব্যাহতভাবে কাজ করে। ভিত্তিহীনভাবে bangladesh কে ইসলামিক খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করায় শান্তি, স্থিতিশীলতা এবং অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ অসংখ্য বাংলাদেশি এবং বিশ্বজুড়ে তাদের বন্ধু ও অংশীদারদের কঠোর পরিশ্রমকে অবমূল্যায়ন করা হয়েছে। ইসলামী খেলাফতের সঙ্গে যুক্ত করার কোনো প্রচেষ্টা bangladesh এ তীব্র নিন্দা জানায়। তারপরে এসব ব্যাপারে কথাবার্তা বলছে, সরকারের সাথে সংলাপ করতে চায়, মানে ভারতীয় সরকারের সাথে, ইত্যাদি ইত্যাদি। So it was a strong and logical statement. কিন্তু একটা কথা খুব জরুরি, আমি আসলে এই ভিডিওতে মূলত এটা এবং তার সাথে আরেকটা জিনিস যোগ করে দিতে চাই। আমি সকালে বলেছিলাম, আপনারা যে আমাকে নিয়মিত দেখেন তারা দেখেছেন যে তুলসী গাবার্ড যখন প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছিলেন সেনেট হিয়ারিং এর আগেই, তখন আমি তুলসী গাবার্ডকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং আমি বলেছিলাম যে এটা আমাদের জন্য একটা ঝুঁকির জায়গা হতে যাচ্ছে। সেই ভিডিওটা আমি যোগ করে দেবো শেষে, এই ভিডিও শেষের দিকে। কিন্তু যে কথাটা বলছিলাম, বিবৃতি দিয়ে আসলে ভারত বা আমেরিকা যদি কোনো কিছু শেষ পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে করতে চায় সেটা ঠেকানো যাবে না। বিশেষ করে ভারত চেষ্টা করবে, ওর শতভাগ ডিসইনফরমেশন দিয়ে চেষ্টা করবে, কিন্তু আমেরিকাকে কনভিন্স করার জন্য বা গ্লোবাল কমিউনিটিকে কনভিন্স করার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে। সকালের ভিডিওতে আমি খুব দীর্ঘ একটা তালিকা দিয়ে দেখিয়েছি আদতে বাংলাদেশে এই ধরনের প্রচুর ইসলামী জঙ্গিবাদীর উত্থান, খেলাফতের উত্থান হচ্ছে, এটা পোর্ট্রে করার মতো যথেষ্ট ডেটা, যথেষ্ট ইনফরমেশন ভারতের হাতে আছে, যেটা তারা সারা পৃথিবীতে প্রচার করতে পারে। সরকারের উচিত হবে, এসব বিবৃতি তো আছেই, ঠিক আছে, বলবো আমরা ঢালাও বিবৃতির বিরুদ্ধে, কিন্তু পদক্ষেপ নিয়ে নিয়ে দেখাতে হবে যে এই সরকার কঠোর হস্তে সবকিছু দমন করছে। সেটা যদি না হয় আসলে এটা ঠেকিয়ে রাখা যাবে না, কারণ তুলসী গাবার্ডকে আমাদের চিনতে হবে। আমি সেই চেনার জন্যই আমার পুরোনো ভিডিওটা ভিডিওর শেষে জুড়ে দিচ্ছি, সেটা দেখলে যে কেউ বুঝতে পারবেন ভারতের অকল্পনীয় রকম প্রভাব এই নারীর প্রতি ওপরে আছে এবং অত্যন্ত পাওয়ারফুল একটা পদে আছে। এবং I repeat, অনেকগুলো ভিডিওতে বলেছি, ট্রাম্প প্রশাসনের অতি গুরুত্বপূর্ণ অনেক জায়গায় ভারতীয় বংশোদ্ভূতরা আছে। সুতরাং আমাদের সতর্ক থাকা খুবই জরুরি। যারা আগে আমার এই তুলসী গাবার্ডকে নিয়ে ভিডিওটা দেখেছেন তাদের প্রয়োজন নেই, কিন্তু যারা দেখেননি তারা একটু দেখবেন আশা করি।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড ট্রাম্প তার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজনকে নিয়োগ করছেন। আমরা জানি তার ক্ষমতা নিতে এখনও বেশ খানিকটা সময় বাকি আছে, 2 মাসের মতো সময়, কিন্তু তার আগেই তিনি তার নিয়োগ নিশ্চিত করছেন। এর মধ্যে অনেকগুলো নিয়োগ নিয়ে যেমন আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু একটা নিয়োগ তীব্র বিতর্ক তৈরি করেছে। আমরা এর মধ্যে খেয়াল করেছি, ইনি হচ্ছেন তুলসী গাবার্ড। তাকে যে পদে পদায়ন করা হয়েছে সেটা নিয়ে এমনকি তার পার্টির মধ্যেও সমালোচনা তৈরি হয়েছে, অন্যান্য ক্ষেত্রে তো হয়েছেই। তার চাইতে জরুরি কথা, এই তুলসীর পদায়ন করার ফলে বাংলাদেশে আমেরিকার ট্রাম্প আসার ফলে যে প্রভাব তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটার উপরেও কোনো পরিস্থিতি নতুন করে তৈরি হবে কিনা। বিশেষ করে আমরা যে ব্যাপারে অলমোস্ট সবাই একমত যে আমেরিকা সরাসরি বাংলাদেশে খুব প্রবলেম কিছু না করলেও ভারতের, বিশেষ করে নরেন্দ্র মোদী সরকারের বাংলাদেশের ওপরে যে ধরনের চাপ এবং অসহযোগিতা করছিল সেই প্রবণতা বাড়তে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, তুলসী যদি হয় সেটা আরও বেড়ে যাবে কিনা বা এটার পটেনশিয়াল কোনো ইম্প্যাক্ট আছে কিনা। আমার মনে হয় একটু নিউট্রালি ব্যাপারটা দেখা দরকার। খুব তুলনামূলকভাবে ইয়াং এই মানুষটাকে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর হিসেবে নেওয়া হয়েছে। মানে তার বয়স 43, কিছুটা মিলিটারিতে কাজ করার অভিজ্ঞতা আছে, কংগ্রেসের সদস্য ছিলেন, ইন্টারেস্টিং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। উনি এই অল্প কিছুদিন আগে মাত্র রিপাবলিকান পার্টিতে জয়েন করেছেন, which is really very surprising. এর মধ্যে এত দ্রুত এত উপরে উঠে গেছেন তিনি। তিনি প্রাইমারি হয়েছিল যখন বাইডেনের সাথে প্রথম বার্নি স্যান্ডার্সের পক্ষ হয়ে তিনি কাজ করেছেন, এমনকি নির্বাচন প্রার্থীও হতে চেয়েছিলেন। যাই হোক, সেই গাবার্ড পরে রিপাবলিকান পার্টিতে জয়েন করেন এবং খুব দ্রুত তিনি উঠে আসেন। এরপর তিনি যেটার চিফ হলেন, মানে গোয়েন্দা প্রধান, মানে গোয়েন্দা প্রধানের অধীনে 17টা, if I'm not wrong, আমি গুনেই দেখলাম। এর মধ্যে সিআইএকে আমরা খুব ভালো মতো চিনি, সিআইএ সহ military, navy, air force, coast guard, প্রত্যেকের যত রকম ইন্টেলিজেন্স সার্ভিস আছে সব ইন্টেলিজেন্স সার্ভিসকে তারা এক আমব্রেলার নিচে নিয়ে এসে তার একটা প্রধান পদ তৈরি করেছেন। এটা রিলেটিভলি নতুন একটা পদ, বলা হয় যে 9/11-এর পর এই পদটার প্রয়োজনীয়তা ফিল করা হয় এবং 2004 সালে এই পদটা সৃষ্টি করা হয়েছিল। আমরা বুঝতে পারছি যে উনি কত পাওয়ারফুল। তার নিয়োগের পরপরই একটা আলোচনা ছড়িয়ে পড়েছিল যে ভারতের বংশোদ্ভূত কিনা, তিনি ভারতীয় কিনা, ইন্ডিয়ান আমেরিকান কিনা, কারণ আমরা জানি যে ভারতের ডায়াসপোরা এখন সারা পৃথিবীতে খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চলে গেছে। আমরা এর মধ্যে জেনে গেছি সেকেন্ড লেডি মানে ভাইস প্রেসিডেন্টের ওয়াইফও একজন ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু তুলসী ভারতীয় নন। আসলে তার মা হিন্দু ধর্মের ইমপ্রেসড হয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন, এমনকি পরে একটা সময় তার বাবাও হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং তার মা সেই হিন্দু ধর্ম ইন্সপায়ার্ড হয়ে তার সন্তানদের নাম হিন্দু ধর্মের মতো করে রেখেছেন। তিনি এর পরবর্তীতে যেটা করেছেন যে তার হিন্দু ধর্মের সাথে থাকাও সমস্যা না, হিন্দু ধর্মের সাথে থাকাও বিষয় না, তিনি ভারত এবং মোদী সরকারের সাথে তার যে রকম সম্পর্ক আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার দাবি রাখে। তবে তিনি হিন্দু হিসাবে তিনি নিজেকে পরিচিত করতে খুবই পছন্দ করেন। তিনি আমরা খুবই আলোচিত একটা সংগঠন ইসকনের বিভিন্ন অনুষ্ঠানে গেছেন, বক্তৃতা করছেন, এগুলো ইউটিউবে আপনারা যে কেউ খুঁজে নিলে পাবেন, ভিডিও করেছেন, সেগুলোতে ভিডিও পাওয়া যায়, বক্তৃতা করেছেন, এগুলো আছে। বিজেপির সাথে তার অকল্পনীয় রকম নৈকট্য আছে। বিবিসি বাংলার একটা রিপোর্টে এভাবে লিখছে, 2015 সালে তুলসী বিয়ে করেন ভারতে আলোচনা হল বৈদিক নিয়ম অনুযায়ী একজন সিনেমাটোগ্রাফারকে বিয়ে করেছিলেন, কিন্তু সেখানে বৈদিক নিয়ম অনুযায়ী সেই বিয়েতে ইন্টারেস্টিংলি উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ও তরণজিৎ সান্ধু ও রাম মাধব। রাম মাধবের কথা আমরা জানি, তখন উনি রাম মাধব মানে বিজেপির মুখপাত্র ছিলেন, পরে উনি সম্ভবত জেনারেল সেক্রেটারিও হয়েছিলেন, আরএসএস এর মুখপাত্র ছিলেন রাম মাধব। সো তারা সেখানে গেছেন এবং বিয়ের অনুষ্ঠানে রাম মাধব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত বার্তা পড়ে শুনিয়েছিলেন এবং একটা গণেশের মূর্তি উপহার দিয়েছিলেন। এরপর কয়েক মাস আগে প্রথমবারের মতো ভারতে এসেছিলেন, মোদীর তিনি ব্যাপক প্রশংসা করেন। তিনি বলেছিলেন মোদী একজন খুবই শক্তিশালী নেতা এবং তিনি ভারতকে কোন পথে নিয়ে যেতে চান সে বিষয়ে তার দৃষ্টিভঙ্গি স্বচ্ছ। তিনি এমন একজন নেতা যার ভারতের জন্য প্ল্যান অফ অ্যাকশন রয়েছে। শুধু তাই নয়, তিনি একটা স্কুল ঝাড়ু দিয়ে নরেন্দ্র মোদীর স্বচ্ছতা অভিযানের প্রতি সমর্থনও দেখিয়েছিলেন। এছাড়া মোদীকে তিনি কন্টিনিউয়াসলি তাকে সাপোর্ট করে যেতে দেখা গেছে। এছাড়া এখানে আরও প্রচুর তথ্য আছে। মানে 2014 সাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করে আসছেন মিস গাবার্ড। 2002 সালের গুজরাট দাঙ্গাকে কেন্দ্র করে যখন মার্কিন সরকার তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভিসা দিতে অস্বীকার করেছিল, সরকারের সেই সিদ্ধান্তের সমালোচনায় মুখর কয়েকজন নেতাদের মধ্যে তুলসী গাবার্ডও ছিলেন। আমরা বুঝতে পারছি তাহলে তাদের নেক্সাস আগে থেকেই আছে, আমরা এটাকে নেক্সাস হিসাবে বলতে পারবো।
তিনি অনেক কথাবার্তা বলেছেন, এর মধ্যে আমি হিন্দু পরিচয় নিয়ে তার ক্রমাগত কথাবার্তা আছে, এখানে খুব বিস্তারিত রিপোর্ট, আমি রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, আপনারা একটু পড়বেন। এখানে একটা জায়গায় হচ্ছে কাশ্মীর, পাকিস্তান ও bangladesh নিয়ে মন্তব্য। 2021 সালে দুর্গাপূজার সময় যখন হামলা হয়েছিল তখন তিনি তার এক্স হ্যান্ডেলে খুবই কঠোরভাবে লিখেছিলেন, bangladesh এর মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে আমার ঘৃণা ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গিয়েছে। জিহাদিদের এই বিশ্বাস যে মন্দির ও মূর্তি জ্বালিয়ে দেওয়া এবং নষ্ট করলে তাদের ঈশ্বর সন্তুষ্ট হবেন, আসলে দেখায় যে তারা ঈশ্বর থেকে কতটা দূরে। bangladesh এর তথাকথিত ধর্মনিরপেক্ষ সরকারের কাছে সময় এসেছে যে তারা হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সমূহ সে দেশের ধর্মীয় সংখ্যালঘুদের ঘৃণার জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুক। ক্রিটিসাইজ করতে পারেন না, কিন্তু ওই যে বললাম, ভারত যেমন বেছে বেছে শুধুমাত্র হিন্দুদের ব্যাপারে কনসার্ন দেখায়, আমাদের এই দেশে মুসলিমদের উপরে শেখ হাসিনা সরকার বহু কিছু করেছিল, গাবার্ড নিশ্চয়ই সেগুলো নিয়ে কথা বলেননি। এবং ন্যারেটিভের মধ্যে আছে জিহাদি, তার মানে bangladesh এর ঘটনাগুলো কেন ঘটছে, কিভাবে ঘটছে, তার চাইতে জরুরি কথা হচ্ছে bangladesh এর জিহাদিস্টরা আছে। The Indian propaganda was very much in her X status. তারপর তিনি জম্মু কাশ্মীর নিয়ে ইভেন মানে পাকিস্তান ইস্যুতে যখন আর্টিকেল 370 বাতিল করেছিল, কাশ্মীরের বিশেষ স্টেটাস বাদ করেছে, তখন তিনি সেটাও একরকম অ্যাম্বিগুয়াস রেখে তিনি সব কিছু সরিয়ে রেখেছিলেন আলোচনা থেকে। মানে এক অর্থে তিনি ভারতের সরকারকে তিনি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কী হবে একটু জানাবেন। তো দেখছিলেন শুরুতেই মনোজ দাস তিনি কিন্তু বলেছিল যে ডঃ ইউনুস সাহেব পদত্যাগ করবে, এমনটাই কিন্তু আমরা শুনেছি। দর্শক, এখন আপনার কি মনে হয়, আসলে কি পদত্যাগ করবে নাকি এটা ফেক খবর, একটু জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।